আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমাদের 3 দিনের জন্য একটা অফার থাকবে, মানে বৃহস্পতি, শুক্র, শনি, এই 3 দিনের জন্য আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিচ্ছি। ওয়ালটন ফ্রিজে আমাদের ডিজিটাল ডিসপ্লেতে নতুন মডেলের যে ফ্রিজগুলো আছে এগুলোতে সর্বোচ্চ 19% ডিসকাউন্ট দিব। যদি কেউ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে ফোন করেন, তাদের জন্য এক্সট্রা কিছু বেনিফিট আমরা দিব। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বিশেষ যে অফারটি, সেই অফারটি লুফে নেবেন। এবং এছাড়া আমাদের নন ডিজিটাল ডিসপ্লে এবং আদার্স কিছু মডেলে সর্বোচ্চ 21.5% ডিসকাউন্ট থাকবে। তো চলুন ভিউয়ার্সরা, আমাদের কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করে দিই। ভিডিওর শুরুতেই আমরা প্রথমে একটা মানে সবচেয়ে হট ফেভারিট কালার, যেই ফ্রিজটা কিনা আমাদের সর্বোচ্চ সেলিং এর মধ্যে একটি fridge, Walton inverter technology 3D8, model number হচ্ছে WFC3D8। হ্যাঁ, একটু আবার একবার দেখা দেন মডেল নাম্বারটা 3D8। এটা লিটার হচ্ছে 348 লিটার এবং গ্রস ভলিউম হচ্ছে 333 লিটার। এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং ভোল্টেজ স্টেবিলাইজার ছাড়া চলবে, নো ভোল্টেজ স্টেবিলাইজার, এবং 5 স্টার রেটিং করা, 100% ফুড গ্রেড প্লাস্টিক। এই ফ্রিজটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে, এবং এখান থেকে আপনি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন, বাড়াতে পারবেন, কমাতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে সবচাইতে বেস্ট সেলিং একটা প্রোডাক্ট ওয়ালটনের মধ্যে এখন চলতেছে। এবং চৌকিটাও খুব প্রিমিয়াম করেছে এটা। হ্যাঁ, প্রতিটা ফ্রিজেরই মানে চৌকি এবং কালার খুবই সুন্দর। আমি ভিতরটা দেখাই দিই, ভিতরটা দেখেন বিশাল বড় ডিপ। মানে এই ফ্রিজটা কিনলে আশা করতেছি আপনাদের আর ডিপ ফ্রিজ কিনা লাগবে না। এবং গরমের দিনে একটা পাখা পাচ্ছেন ফ্রি ওয়ালটনের পক্ষ থেকে, বাতাস করতে পারে পাখাটা দিয়ে। এবং এটার যে ডিপটা মানে বিশাল বড় ডিপ, টেম্পার গ্লাস পাচ্ছেন এবং সাইডের তিনটা বড় বড় র্যাক পাচ্ছেন এবং নর্মালে 4টা র্যাক আছে। হ্যাঁ, বিশাল বড় এই ফ্রিজটা এমআরপি দেওয়া আছে হচ্ছে 53,890 টাকা। Wholesale Electro BD দিচ্ছে এটা হচ্ছে আমাদের ডিসকাউন্ট করে 53,890 টাকা থেকে 19% ডিসকাউন্ট দিয়ে আসছে 43,650 টাকা। 3 দিনের জন্য অফার 43,650 টাকা, 19% ডিসকাউন্ট এই ফ্রিজটি পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে সহ। এরপরে আরেকটা হট ফেভারিট কালার আমাদের ওয়ালটনের মধ্যে যাচ্ছেন, 50-50 ক্যাপাসিটি এটাকে বলে। খুবই সুন্দর 3D প্রিন্টের কালারটা খুবই মানে অনেক অসাম একটা কালার। এই কালারটা পছন্দ হয় না এরকম লোক খুব কমই আছে। এটাও WFE3A2, মডেলটা হচ্ছে WFE3A2, এবং এটাও আমাদের হট ফেভারিট একটা কালার। আর এটা হচ্ছে 312 লিটার, এই ফ্রিজটা 312 লিটার, 12 বছরের গ্যারান্টি আছে এবং 5 স্টার রেটিং করা। হ্যাঁ, এবং এই ফ্রিজটার ভিতরটা একটু দেখাচ্ছি, বিশাল বড় ডিপ। এটাও ডিপটা অনেক বড়। নর্মালি এত বড় ডিপ থাকলে আর আলাদা করে এক্সট্রা করে ডিপের প্রয়োজন হয় না। এটাও 3টা পকেট আছে এবং উপরে টেম্পার গ্লাস আছে। এটাও ফ্রিজটা মানে ফুড গ্রেড প্লাস্টিক এবং ফ্রিজের কোয়ালিটি এবং কালার সব দিক থেকে 100% একুরেট। হ্যাঁ, তো এইটার এমআরপি প্রাইস আছে 47,790 টাকা। এটা আমরা 19% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 38,700 টাকা। মাত্র 38,700 টাকায় পাচ্ছেন এই ফ্রিজটি, এত সুন্দর ফ্রিজটি, যেই ফ্রিজটা কিনা আমরা আগের ভিডিওতে 18% 17% ডিসকাউন্ট দিতাম, এখন 3 দিনের অফার 19% ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজগুলোতে। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি 3XN DD। একদম কালারটা দেখেন, মানে এই কালারটা আসলে আমার সবগুলো কালারই খুব পছন্দের, তবে এই কালারটা বিশেষভাবে আকর্ষণীয় একটা কালার। সাইডে বর্ডারলেস, সাইডে কোনো বর্ডার নেই, এবং এটা হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ। হ্যাঁ, এটা 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি থাকে। এবং আরেকটা কথা বলে দিচ্ছি, এই প্রতিটা ফ্রিজেরই আপনারা পাচ্ছেন মানে 12 বছরের অফিসিয়াল গ্যারান্টি এবং সাথে অনলাইন রেজিস্ট্রেশন। মানে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করা থাকলে যদি ওয়ারেন্টি কার্ডটা হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি ওয়ারেন্টি পাচ্ছেন, মানে জাস্ট আপনি মোবাইল নাম্বারটা দেখলেই ওয়ারেন্টি কার্ড অ্যাক্টিভ আছে আর কি। এটাও দেখেন, ডিপটা দেখেন কত বড় ডিপ, বিশাল বড় ডিপ, ডিপটা অনেক জায়গা এটারও, আর এবং নর্মালটাও হিউজ পরিমাণ জায়গা আছে, ডিপ এবং নর্মালে অনেক স্পেস। তো আশা করি যাদের বড় ফ্রিজ লাগবে তারা এই ফ্রিজটাও দেখতে পারেন, মোটামুটি ডিপ এবং নর্মাল 50-50। তো এইটার প্রাইস দেওয়া হচ্ছে 47,690 টাকা। এখান থেকে 19% ডিসকাউন্ট করে দিচ্ছি আমরা মাত্র 38,600 টাকায়, মাত্র 38,600 টাকা, 19% বাংলাদেশ চ্যালেঞ্জ রেট। এই ফ্রিজগুলো এর আগে কেউ এই ডিসকাউন্ট দেয়নি, ঠিক আছে? এর আগে সবাই 18% 17% ডিসকাউন্ট দিয়েছে। Wholesale Electro BD একটু ব্যতিক্রম করার চেষ্টা করে আপনাদের জন্য 3 দিনের অফার মাত্র 19,000 টাকায় পাচ্ছেন, 38,600 টাকা পাচ্ছেন। এরপর একটা ফ্রিজ দেখাচ্ছি WFC 3XN DD। এটা হচ্ছে জিডিএল, এটা হচ্ছে ডিডি, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে আছে। এটাও আপনার সাইড থেকে টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারবেন প্রতিটা ফ্রিজ, মানে এখান থেকে আপনার টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এবং এটা হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ, 12 বছরের official guarantee, 100% food grade material দিয়ে তৈরি, এবং এটাও সম্পূর্ণ আপনার স্টেবিলাইজার ফ্রি অপারেশনে চলবে। এবং ইনভার্টার টেকনোলজি, এটা ইনভার্টার টেকনোলজি, ব্ল্যাক কালারের মধ্যে পিওর ব্ল্যাক, এটা হচ্ছে পিওর ব্ল্যাক। এবং ডিপটা আমি একটু দেখাই, বিশাল বড় ডিপ, মানে এই ডিপ নিলে আর মনে হয় না এক্সট্রা কোনো ডিপ ফ্রিজ লাগবে আপনার বাসায়। দেখেন বিশাল বড় ডিপ এবং নর্মাল, মানে স্পেসের দিক থেকে যদি চান যে বড় ডিপ বড় নর্মাল লাগে, তাহলে আপনি এই ফ্রিজটা অবশ্যই দেখতে পারেন। এই ফ্রিজটা মডেল নাম্বার WFC 3XN DD, এটা এমআরপি রেট দেওয়া আছে 50,090 টাকা। আজকে আমরা 19% ডিসকাউন্ট দিলে এটা আসছে 40,570 টাকা, 40,500 টাকা দিলেই পাবেন এই ফ্রিজটা আমাদের কাছ থেকে। 3 দিনের অফার 40,500 টাকা, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, 19% ডিসকাউন্ট। এরপরে আমরা এটা দেখাচ্ছি WFB 2B0 2E0। এটা হচ্ছে আপনার 250 লিটার একটা ফ্রিজ। এটা খুবই সুন্দর কালার, কালার ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা কালার। এই কালারটা আমার কাছে পার্সোনাল অনেক ভালো লাগে আর কি।
এটা ডিপটা দেখাই, এটা 50-50 এবং এটা এক্সট্রা একটু মানে কারুকাজ আছে এটার ভিতরে, দরজার মধ্যে আর্কিটেক্ট কুলিং, এই ডিজাইনটা থাকাতে, এই মানে সিস্টেমটা থাকাতে ঠান্ডাটা অনেকক্ষণ ধরে রাখবে ডিপে। এবং নর্মালটাও হিউজ জায়গা, 50-50 ডিপ এবং নর্মাল মানে 50-50, একদম অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, ঠিক আছে। এই ফ্রিজটা আমাদের এমআরপি দেওয়া আছে 42,790 টাকা, একটু দেখায় দেন কাস্টমারকে, 42,790 টাকা। এটাও তো 19% ডিসকাউন্ট করে দিচ্ছে, মাত্র 34,500 টাকা, মাত্র 34,500 টাকা থেকে Wholesale Electro BD থেকে বিডিতে এই ফ্রিজটা পাচ্ছেন। যাদের প্রয়োজন তারা দ্রুত যোগাযোগ করবেন। এবং আমি আবারও বলে দিচ্ছি, এই ডিসকাউন্টটা ছাড়া যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা লাইক কমেন্টস করবেন তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট দেওয়া হবে, সেটা আমাদেরকে কল করলে এবং দেখালে আমরা অবশ্যই সেটা করে দিব। নর্মালি আমরা আজকে 3 দিনের জন্য 19% ডিসকাউন্ট দিচ্ছি এই ফ্রিজগুলোতে। এরপরে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে WFB 2V3DD digital display. এই ফ্রিজটা আমার এখানে মানে অনেক চলে, মানে এটা ডেইলি এমন কোন দিন নাই যে 4টা 5টা না যায় এই কালারটা নর্মালি। এবং এটা সবচেয়ে সুন্দর একটা ডিজাইন আছে, মাঝখানে কার্ভ একটা ডিজাইন, এবং এখান থেকে টেম্পারেচার আপনি অটো কন্ট্রোলিং করতে পারেন। মাঝখানে এই লাইটটা যখন জ্বলে ব্লিঙ্ক করে খুবই সুন্দর হয়, হ্যাঁ। এবং এই মানে ডিজাইনটা এবং কালারটা ইউনিক কম্বিনেশন থাকার কারণে এইটা পছন্দের তালিকায় শীর্ষে আছে ওয়ালটনের, ঠিক আছে। এটা হচ্ছে 223 লিটার একটা ফ্রিজ, এটাও 12 বছর গ্যারান্টি। এবং এটার সাথে আপনার আরেকটা বিষয় হচ্ছে আর্কিটেক্ট কুলিং আছে এটা, হ্যাঁ, এটা এক্সট্রা একটা বৈশিষ্ট্য হচ্ছে আর্কিটেক্ট কুলিং। এবং এটার ভিতরে আরেকটা মানে এক্সট্রা আপনার ইয়ে আছে, লাইট আছে ডিপের মধ্যে। নর্মালি অন্য ফ্রিজে গুলো লাইট থাকে না, এটা ডিপের মধ্যে লাইট আছে, নর্মালও লাইট আছে। এবং এটার মানে ডিপ এবং নর্মাল সম্পূর্ণ টেম্পার গ্লাস, সম্পূর্ণটা টেম্পার গ্লাস। অন্যান্য ফ্রিজে র্যাক থাকে, এটা সম্পূর্ণ টেম্পার গ্লাস। মানে এটা ফ্রিজটা একটু ইউনিক করছে ওয়ালটন অন্যান্য ফ্রিজের তুলনায়। তো এই ফ্রিজটার এমআরপি প্রাইস দেওয়া আছে WFB 2V3DD 40,590 টাকা। আজকে 19% ডিসকাউন্ট দিয়ে আসতেছে মাত্র 32,870 টাকা। মাত্র 32,800 টাকায় দিলেই পাচ্ছেন আমাদের কাছ থেকে এই ফ্রিজটি, এত সুন্দর ফ্রিজটি। যারা নিতে আগ্রহী, যারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল। এবং যারা প্রবাস থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের জন্য এক্সট্রা কিছু বেনিফিট দেওয়া হবে বা এক্সট্রা কিছু অনার করা হবে, সেটা আমরা ওভার the ফোনে জানিয়ে দিব। এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনাদেরকে আরো 0.5% বাড়িয়ে দিব। আমরা যেটা 21.5% দিচ্ছি সেটা 22% দিব। আমাদের চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করতে হবে। তো ভিউয়ার্সরা চলুন আমরা আরো কিছু মডেল আপনাদেরকে দেখিয়ে দিই। এই পাশে যাদের ছোট ফ্রিজ প্রয়োজন ওয়ালটনের মধ্যে, এটা হচ্ছে 1D4 একটা কালার, কালারটা অনেক সুন্দর কালার, কালারটা দেখতেই মানে অনেক অনেক সুন্দর লাগতেছে। এই ফ্রিজগুলা সচরাচর ছোট ফ্যামিলি বা বাসায় যাদের মেম্বার কম তারা ইউজ করেন। তো ছোটোর মধ্যে ডিপে বেশ ভালোই জায়গা আছে, ডিপ এবং নর্মালে স্পেসটা মোটামুটি কম না, বেশ ভালো স্পেস আছে ডিপ এবং নর্মালে। তো এই ফ্রিজটার এমআরপি প্রাইস দেওয়া আছে 157 লিটারের ফ্রিজটা এমআরপি প্রাইস দেওয়া আছে 29,790 টাকা।
এইটা আমরা 21.5% ডিসকাউন্ট দিচ্ছি, সর্বোচ্চ ডিসকাউন্ট আবার বলছি 21.5% ডিসকাউন্ট দিচ্ছি। 21.5% ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে 23,542 টাকা। মাত্র 23,500 টাকা দিলে এই ফ্রিজটা পাচ্ছেন, মানে 21.5%, অলমোস্ট 22% ডিসকাউন্ট চলে যাচ্ছে এই ফ্রিজে। যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন 22% ডিসকাউন্ট উপভোগ করতে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগ করবেন। 23,500 টাকা। এরপরে একটা মডেল দেখাচ্ছি WFD 1F3। এটা ওয়ালটনের সেলিং এর মধ্যে আরেকটা সবচেয়ে হট ফেভারিট কালার এবং সর্বোচ্চ সেলিং এর একটা কালার। এই ফ্রিজটার আপনার কালারটা আমি একটু দেখাচ্ছি। এটার মডেল নাম্বার WFD1F3। এটা হচ্ছে 176 লিটার একটা ফ্রিজ, নেট ভলিউম। এবং ডিপটা দেখাচ্ছি, ডিপের দুইটা টেম্পার গ্লাস, 1 2, নর্মালও দুইটা, এবং এটা 50-50 ক্যাপাসিটি হচ্ছে 50-50 ক্যাপাসিটি। এটা প্রাইস দেওয়া আছে মাত্র 33,990 টাকা। এটা আমরা 21.5% ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে মাত্র 26,682 টাকা। 21.5% ডিসকাউন্ট দিয়ে Wholesale Electro BD থেকে পাচ্ছেন মাত্র 26,682 টাকা। এটা শুধু 3 দিনের অফার, যারা নিতে আগ্রহী তারা দ্রুত অবশ্যই যোগাযোগ করুন। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে 2H2 inverter technology, সবচাইতে সেলিং এর মধ্যে আরেকটা হট ফেভারিট কালার। এই কালারটা আসলে মানে পছন্দ হবে না এমন লোক খুব কমই আছে আশা করতেছি। এটা ইনভার্টারের মধ্যে স্টেপ স্টেপ করা এবং এইখান থেকে আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি, এবং এটার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মানে এটা ভিতরে মানে সাইজ অনুযায়ী ভিতরে অনেক জায়গা, মানে নর্মালি এই সাইজের ফ্রিজগুলো এত জায়গা থাকে না, ডিপ এবং নর্মালি হিউজ জায়গা। আপনি একটু নর্মালটা ভিতরটা দেখলে বুঝতে পারবেন এটা স্পেসটা কত বড়, অনেক বড় ভিতরে গভীর। এবং সাইডে দুইটা টেম্পার গ্লাস আছে এবং একদম ফুললি 100% ফুড গ্রেড প্লাস্টিক। এটাও ইনভার্টার টেকনোলজি, এটা এক্সট্রা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। এবং হাতলগুলো দুইটা প্রিমিয়াম, একদম প্রিমিয়াম দুইটা হাতল পাচ্ছেন এটার সাথে। তো এইটার প্রাইস দেওয়া আছে 45,890। এখান থেকে আমরা 19% ডিসকাউন্ট করে দিচ্ছি, 37,170 টাকা আসে, 37,000 টাকা দিলে এই ফ্রিজটা পাচ্ছেন, 37,000 টাকা। এরপর আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি 50-50 ক্যাপাসিটি WFE3A2DD। হ্যাঁ, এই ফ্রিজটাও হট ফেভারিটের কালার, 50-50 ক্যাপাসিটি। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, এটাও ডিজিটাল ডিসপ্লে এবং এটা 5 স্টার রেটিং করা, 12 বছরের গ্যারান্টি আছে এবং এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। এইটাও কোনো স্টেবিলাইজার লাগবে না। ফ্রিজটা ব্ল্যাক, পিওর ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, খুবই সুন্দর ডিজিটাল ডিসপ্লে। এখান থেকে আপনি টেম্পারেচার লক করে রাখতে পারবেন এবং আনলক করতে পারবেন। ভিতরটা দেখাচ্ছি ফ্রিজটার, বিশাল বড় ডিপ, মানে এটাও মানে ডিপের রাজা। মানে আমি যদি ডিপের রাজা বলি সেক্ষেত্রে ওয়ালটনকে বলতে হবে, কারণ ওয়ালটনের মতো এত বড় ডিপ নর্মালি অন্যান্য ফ্রিজে খুব কমই হয়। আর সাথে করে কালার, প্রাইস সব দিক থেকে ওয়ালটন এখন এক নম্বরে আছে ফ্রিজের জগতে আমি বলবো। তো এইটা আপনার প্রাইস হচ্ছে 49,990, এখান থেকে আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি 19%, 40,490 টাকা। 40,400 টাকা দিলে পাচ্ছেন এই ফ্রিজটা, 40,400 টাকা। এটা শুধু 3 দিনের অফার, Wholesale Electro BD পাচ্ছেন 3 দিনের এই অফারটা, ঠিক আছে। এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে WFE3V0DD। এটাও আরেকটা হট ফেভারিট কালার। এই কালারটা আমাদের এখানে মানে অনেক চলতেছে। এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে এখানেও, এবং 341 লিটার, এটা হচ্ছে গ্রস ভলিউম 341 লিটার, এবং আপনার নেট ভলিউম হচ্ছে আপনার 320 লিটার। হ্যাঁ, এটাও 5 স্টার রেটিং করা এবং ফুড গ্রেড প্লাস্টিক করা, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। তো এইটাও আপনার উপরে ডিপটা দেখেন, বিশাল বড় ডিপ, ডিপে স্পেসটা অনেক সুন্দর এবং নর্মালটা স্পেস অনেক সুন্দর, ডিপ এবং নর্মাল 50-50 ক্যাপাসিটি। এটাও স্পেসের দিক থেকে অনেক আছে, তিনটা বড় বড় পকেট আছে। তো এই ফ্রিজটা 12 বছর অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছ থেকে নিলে। তো এইটাও আপনার এমআরপি প্রাইস আছে 50,990 টাকা, এটা আমরা 19% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 41,300 টাকায়। 19% ডিসকাউন্ট দিয়ে 41,300 টাকায় পাচ্ছেন ওয়ালটনের 3V0DD এই মডেলটি। যারা নিতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র 3 দিনের অফার, এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করলে অবশ্যই এক্সট্রা কিছু আরো অফার পাবেন। তো ভিউয়ার্সরা, আমরা Wholesale Electro BD শুধুমাত্র ওয়ালটন নিয়ে না, আমরা গ্রি, কনকা, হাইকো, ভিশন, আমাদের কাছে আরো 4টা প্রোডাক্ট আছে। আমরা হচ্ছে অথরাইজড ডিস্ট্রিবিউটর এবং ডিলার এই আগারগাঁও জোনের, যে কারণে আপনাদের কাছ থেকে এই সর্বোচ্চ ডিসকাউন্টটা দিতে পারতেছি। তো আমাদের এখানে আসলে শুধুমাত্র ওয়ালটন না, আপনারা কনকা, ভিশন এবং গ্রি, হাইকো, ওয়ালটন এগুলো সব কম্পেয়ার করে দেন ডিসিশন নিতে পারবেন কোন ফ্রিজটা আপনার জন্য সুইটেবল। তো চলুন ভিউয়ার্সটা, আমাদের কাছ থেকে এখন কনকার কিছু ফ্রিজের প্রাইস জানাই দিচ্ছি। যাদের কনকা ফ্রিজের চয়েস আছে তারাও এই ফ্রিজগুলো দেখতে পারেন, ঠিক আছে। ওয়ালটনের পাশাপাশি কনকাটাও নিতে পারবেন আমাদের কাছে। তো এটা আমরা প্রথমে শুরু করতেছি কনকার সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট একটা আমাদের এখানে, এটা হচ্ছে কনকা KRT 200 GB. কালারটা দেখেন, অসাম একটা কালার। আসলে Wholesale Electro BD আপনাদের জন্য মানে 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 একদম মানে প্রাইম যে কালারগুলো থাকে, মানে একটা কোম্পানির সবচেয়ে চুম্বক যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো কালেক্ট করে নিয়ে আসি। আমরা চেষ্টা করি কাস্টমারদেরকে সর্বোচ্চ সম্মান করার এবং সর্বোচ্চ মানের প্রোডাক্ট দেওয়ার। আমরা Wholesale Electro BD সবসময় এটাই চেষ্টা করে আসছি। তো চলুন আমরা দেখাচ্ছি 200 জিবির এই ফ্রিজটি। এই ফ্রিজটা বিশেষত হচ্ছে কালারটা 3D প্রিন্টের গ্রিন লিলি, একদম মানে অসাম একটা কালার। এক নজর কেউ দেখলে এটা থেকে চোখ ফেরাতে পারবে না, এরকম একটা কালার। এবং ভিতরটা দেখেন, একটু ভিতরের লুকটা দেখেন কনকার এই ফ্রিজটার। 200 লিটারের ফ্রিজে সাধারণত এত জায়গা থাকে না নর্মাল অন্যান্য ফ্রিজের তুলনায় ফ্রিজে। তো এটাও 100% ফুড গ্রেড প্লাস্টিক এবং এটা প্লাস্টিকের মানটা অনেক ভালো এবং নর্মালের খাবার মোটামুটি 10 থেকে 15 দিনে নষ্ট হবে না। এর কারণ হচ্ছে প্রতিটা ফ্রিজে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে। প্রতিটা ফ্রিজে অ্যাক্টিভ কার্বন দেওয়া থাকার কারণে আপনার ফ্রিজের প্রোডাক্ট মানে খাবার দাবার মিনিমাম 10 থেকে 15 দিনও নষ্ট হবে না। তো এইটাও আমি কথা না বাড়িয়ে প্রাইসটা বলে দিচ্ছি। 200 লিটারের ফ্রিজের প্রাইসটা দেওয়া হচ্ছে 37,940 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আজকের অফার 32,250 টাকা আছে, 32,000 টাকা। আজকের 3 দিনের অফার 32,000 টাকা পাচ্ছেন, প্রায় অলমোস্ট 16-17% ডিসকাউন্ট পাচ্ছেন 32,000 টাকায়, ঠিক আছে। এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি হাইকো ব্র্যান্ডের, মানে আমার মোস্ট ফেভারিট একটা কালার, মানে ব্লুর মধ্যে প্রিন্টের কালারের মধ্যে এত সুন্দর একটা কম্বিনেশন, যেটা কিনা এই ফ্রিজটা না দেখলে বুঝতে পারবেন না। এটা কালারিং গ্লোজি যে ভাবটা, এটা মনে হয় মানে এখন যেরকম আছে আমার কাছে মনে হচ্ছে 10 বছর পরে এরকমই থাকবে, কারণ এটা সম্পূর্ণ গ্লাসের মধ্যে মিররের মধ্যে ভিতরে কালারিং গ্রাফিক্সটা করা। এই কালারটা খুবই সুন্দর একটা কালার। এবং সাথে আরেকটা জিনিস আছে, একটু দেখায় দেন, এখানে ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে আপনার টেম্পারেচার কন্ট্রোলিং করতে পারবেন। এটা দেখতে খুবই সুন্দর লাগবে যখন চলবে ফ্রিজটা, রানিং হবে, রান করবে, তখন পাওয়ার কনজিউমশনটা কত ভোল্টেজে চলতেছে, কত পাওয়ারে আছে, সব এখান থেকে আপনি মনিটরের মতো দেখাতে পারবেন। মানে একদম আপডেট ভার্সনের লেটেস্ট ভার্সন। এবং সাইডের দুইটা বর্ডার দেখেন এত সুন্দর প্রিমিয়াম করেছে। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি প্রতিটা ফ্রিজই আপনাদেরকে ভালো মন্দ সবকিছু বুঝিয়ে বলার জন্য, যাতে করে আপনারা অনলাইন থেকেই অর্ডার করতে পারেন এবং এসেও আপনাদের ফিজিক্যালি দেখতে পারেন। এবং এটা দেখেন, এটার ভিতরেও অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে। হ্যাঁ, প্রতিটা ফ্রিজে কনকা ফ্রিজে অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে এবং এটা তো অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে। নর্মালের খাবার মোটামুটি 10 থেকে 15 দিনও খাবার নষ্ট হবে না, এটা চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। কনকার ফুড গ্রেড প্লাস্টিক এবং মান অনেক ভালো। এবং এটাও তিনটা র্যাক আছে, 50-50 ক্যাপাসিটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, 310 লিটার। এই ফ্রিজটার সাইজ হচ্ছে 310 লিটার। তো 310 লিটার এই ফ্রিজটার এমআরপি দেওয়া আছে 48,035 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 41,000 টাকা, যেটা কিনা 3 দিনের অফার থাকবে মাত্র 41,000 টাকায় 310 লিটার এই ফ্রিজটি। আশা করতেছি আপনারা এই অফারটা অবশ্যই লুফে নেবেন। যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন বা ফ্রিজ কেনার জন্য আগ্রহী, তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই উপকৃত হবেন আশা করতেছি। এরপরে আমরা একটা ফ্রিজ দেখাচ্ছি কনকার আরেকটা হট ফেভারিট কালার, রেড কালারের মধ্যে রেড ক্লাইমেট। এটা হচ্ছে smart inverter technology, smart inverter technology. এটাও ডিজিটাল ডিসপ্লে, এখান থেকে মনিটর আছে, আপনি এখান থেকে টাচ করে আপনার টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন এবং বাড়াতে কমাতে পারবেন। এখান থেকে আপনি সবকিছু শো করবে কত টেম্পারেচার আছে। এবং এটাও ডিপটা দেখেন 50-50 ক্যাপাসিটি, এটাও ডিপে অ্যাক্টিভ সেন্সার দেওয়া আছে, নর্মালি অ্যাক্টিভ সেন্সার দেওয়া আছে, একদম ফুল মানে একদম মানে কম্বিনেশনটা দেখেন। মানে এই ফ্রিজ কিনলে আর আলাদা করে আপনার আলাদা কোনো ফ্রিজ বা কোনো বিকল্প ফ্রিজ লাগবে না আমার আশা করতেছি। এটা তো অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে। তো এই ফ্রিজটার এমআরপি দেওয়া আছে হচ্ছে 48,035 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 41,000 টাকা, মাত্র 41,000 টাকা, 3 দিনের অফার। Wholesale Electro BD র চ্যানেল সাবস্ক্রাইব করে আসলে 41,000 টাকা পাচ্ছেন এই ফ্রিজটি, মাত্র 3 দিনের অফার এটা। এরপর একটা কালার দেখাচ্ছি কনকা KRT 240 GB. এই ফ্রিজটার কালার এবং সাইজ আমাদের কাছে মানে অ্যাভেলেবল সবসময় থাকে না, কারণ এইটা সাইজ কালার এবং প্রাইস সব দিক থেকে হলো পারফেক্ট স্ট্যান্ডার্ড ফ্যামিলি সাইজের ফ্রিজ। এটা কালারটা দেখেন গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর নীলাম্ব একটা কালার, মানে ফুলগুলো প্রিন্টের কালারের মধ্যে যেন ফুটে আছে, যেমন বাগানে ফুল ফুটে আছে যেমন থাকে এরকম ফুল ফুটে আছে।
এবং এটা নন ডিপটা দেখেন, বিশাল বড় ডিপ স্পেসটা, ডিপের স্পেসটা একটু দেখান, এবং নর্মালটা দেখেন বিশাল বড় নর্মাল। এবং এই ফ্রিজটাতে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, মানে কনকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে অ্যাক্টিভ কার্বন দেওয়া থাকার কারণে আপনার নর্মালি খাবার দাবার সহজে নষ্ট হবে না। এবং প্রতিটা ফ্রিজেরই ভেজিটেবল বক্সে অনেক জায়গা থাকে কনকার, ঠিক আছে। এই ফ্রিজটার এমআরপি প্রাইস দেওয়া হচ্ছে 40,000 টাকা, 40,045 টাকা। এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি আজকের অফার মাত্র 34,500 টাকা, 34,500 টাকা। বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনের অফার, 34,500 টাকায় পাচ্ছেন Wholesale Electro BD তে এই ফ্রিজটি। এরপরে আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি কনকার মধ্যে সবচেয়ে মানে লেটেস্ট ভার্সনের নতুন একটা কালার, 3D red butterfly. এই ফ্রিজটা আমরা প্রতি সপ্তাহে 2-3টা সেল করি। সবচাইতে সেলিং এর মধ্যে কনকার একটা এটা কালার, এটা মানে ডিপটা যেমন বড় নর্মালটাও তেমন বড়, 307 লিটার এই ফ্রিজটা। এবং কালারটাও দেখেন 3D red butterfly, মানে প্রজাপতি উঠতেছে। এবং এটার হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ। এবং ডিপের চারটা ডয়ার আছে, বেশ বড় বড় চারটা ডয়ার। একটা ডয়ারে আপনার প্রায় 20 কেজি করে রাখলেও 80 কেজি মাছ মাংস রাখতে পারবেন। এবং প্রতিটা ডয়ার দেখেন হিউজ পরিমাণ স্পেস। এবং আপনি কেউ যদি চায় ডয়ার ছাড়া ইউজ করতে, ডয়ার ছাড়াও ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই, আপনি ডয়ার ছাড়াও রাখতে পারবেন। প্রতিটা ডয়ারে আলাদা আলাদা করে মাছ মাংস রাখলে সুবিধা হচ্ছে কি, ধরেন উপরে আইসক্রিম রাখছেন, নিচে মাছ রাখছেন, নিচে গোস্ত রাখছেন, একটা ফ্লেভার আরেকটাতে যাবে না, মানে মিক্সড হবে না। এবং আলাদা আলাদা সেপারেট পাচ্ছেন আপনি, যে এটাতে দুধ রাখলেন, এটাতে মাছ রাখলেন, মাংস রাখলেন। এবং নর্মালটা কিন্তু হিউজ পরিমাণ স্পেস আছে। নর্মালেও আপনার এগুলো এসএস এর, এগুলো অন্যান্য ফ্রিজে কিন্তু টেম্পার গ্লাস থাকে, নর্মালের এগুলো সবগুলো এসএস এর দেওয়া। হ্যাঁ, এটাও তো অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে। এবং এই ফ্রিজটা বেশ বড়, মানে বিগ সাইজে যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন বড় ডিপ লাগবে তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। তো এইটার প্রাইস দেওয়া আছে 49,690 টাকা। আজকের অফিস আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 44,500 টাকায়। মাত্র 44,500 টাকায় পাচ্ছেন কনকার 3 রেড বাটারফ্লাই ফ্রিজটি। যাদের প্রয়োজন তারা অবশ্যই দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে কনকার সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট আমরা বলবো যেটাকে স্মার্ট ইনভার্টার ব্ল্যাক ডায়মন্ড, কিছুক্ষণ আগে ডিসপ্লে করেছি আমরা। এই ফ্রিজটা আমরা প্রতি সপ্তাহে মোটামুটি 4টা 5টা যাচ্ছে কনকার মধ্যে। মানে আমাদের সবচেয়ে Wholesale Electro BD র সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে প্রতিটা কোম্পানির চুম্বক পদার্থগুলো, মানে চুম্বক প্রোডাক্ট মানে যেগুলো প্রাইম প্রোডাক্ট বলে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি। যেমন ওয়ালটনের সবচেয়ে হট ফেভারিট যে কালারগুলো, যে মডেলগুলো, সেগুলো Wholesale Electro BD রাখতেছে। কনকার মধ্যে সবচেয়ে বেস্ট সেলিং যে প্রোডাক্টগুলো সেগুলো Wholesale Electro BD, মানে আনকমন যে প্রোডাক্টগুলো বা যেগুলো কমনলি সব শোরুমে পাবেন না, সেই সব ফ্রিজগুলো আপনি Wholesale Electro BD তে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ মানের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি। তো এই ফ্রিজটা দেখেন ডিজিটাল ডিসপ্লে এবং টাইম লক সবকিছু এখানে টেম্পারেচার আসবে। এবং এটা হচ্ছে কার্ভ ডিজাইন, এখান থেকে আপনার একরকম কালার দেখাবে, এখান থেকে একরকম কালার দেখাবে, ডায়মন্ড কাট করা, ডায়মন্ড ডায়মন্ড কাট করা, এই জন্য এটার নামই দেওয়া হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এবং এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা উপরে ডিপ এবং নিচে নর্মাল। হ্যাঁ, ডিপটাও অনেক বড়, নর্মালটাও অনেক বড়। এবং এটা ডিপেও নর্মাল একটা অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে, ডিপেও একটা অ্যাক্টিভ সেন্সর দেওয়া আছে, যে কারণে নর্মাল ডিপের খাবার দাবারের মানে গুণগত মান অনেক ভালো থাকবে। আর এটা হচ্ছে অফিসিয়াল 10 বছর ওয়ারেন্টি পাবেন সারা বাংলাদেশে।
যে কোনো প্রান্ত থেকে আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই ফ্রিজটা এমআরপি প্রাইস দেওয়া আছে 48,950 টাকা। এইটা আমরা ডিসকাউন্ট করে বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনের জন্য দিচ্ছি মাত্র 42,500 টাকায়। মাত্র 42,500 টাকায় ব্ল্যাক ডায়মন্ড যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো ভিউয়ার্সরা, আজকে এই পর্যন্তই। আমরা Wholesale Electro BD সবসময় চেষ্টা করি আপনাদের জন্য মানে নতুন কিছু নিয়ে আসার, নতুন কিছু ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। তো আপনারা আমাদের পাশে থাকলে আমরা চেষ্টা করবো ইন ফিউচার ভবিষ্যতে আরো বেশি ডিসকাউন্ট দিয়ে এর চেয়ে বেশি ভালো মানের যে প্রোডাক্টগুলো মার্কেটে বেশি অ্যাভেলেবেল মানে চলে সেই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।